থাকবে, বিশ এম্পিয়ার একটা controller থাকবে, ব্যাটারি কেবল থাকবে, সত্তর ছিয়াত্তর তার থাকবে, ওয়ারিং এর তার থাকবে, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, বারো ইঞ্চি ফ্যান থাকবে একটা, নয় ইঞ্চি ফ্যান থাকবে একটা, পাঁচটা লাইট থাকবে, সাথে সুইচ, প্যানেল স্ট্যান্ড এবং যে কেবল ক্লিপ যেটা লাগে সেইটা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলি তো এই যে ডিফেন্ডার ব্র্যান্ডের একটা,
ডিফেন্ডার ব্র্যান্ডের একটা ফ্যান, ডিফেন্ডার ব্র্যান্ডের ফ্যান দেবো, ব্র্যান্ডের আমরা একটা দাবাই ফ্যান দেবো, এটা হ্যাঁ এটাও থাকবে।
এটাও থাকবে, ওইটাও থাকবে, এটাও থাকবে।
লুমিনাস ব্র্যান্ডের controller, Luminous Luminous controller, solar controller, Luminous Indian super star, super স্টারের classic controller.
controller থাকতেছে, solar controller নাকি? Indian super star controller, classic controller.
এটার ভেতরে আবার এ আছে প্রিমিয়াম ডিজিটাল controller, প্রিমিয়াম।
Wow, একদম প্রিমিয়াম, মানে ডিজিটাল,
প্রত্যেকটা step by step battery charge দেখাবে, এখানে প্যানেলের আউটপুট দেখাবে, প্যানেল solar থেকে কত ইনপুট হচ্ছে, ব্যাটারি থেকে কত আউট ভোল্টেজ দেখা যাচ্ছে, সবকিছু এখানে দেখাবে, সবকিছু দেখানো যাবে এবং সেট আপ করা যাবে আলাদা আলাদা ভাবে।
সবকিছু দেখানো যায়।
এটা হচ্ছে আপনার গ্লাস controller, একবারে ভেতরে আপনার এইচডি আপনার ইয়ে দেখতে পাবেন আপনারা, ডিজিটাল ডিসপ্লে কালার, এখান থেকে ফোন চার্জ দেওয়া যাবে।
ওয়াও, আবার এই জায়গা থেকে কি মোবাইল চার্জ দেওয়া যাবে ভাই? আচ্ছা,
এখানে আছে আপনার ছোট, একবারে ছোট চাইনা controller, এর ভেতরে সবকিছু দেখা যাবে, চাইনা controller, এখানে আপনারা ফোন চার্জ দিতে পারবেন।
এটাও মোবাইল চার্জ দেওয়া যাবে। আচ্ছা
এটার ভেতরে আরেকটা আছে একটু বড় বিশ এম্পিয়ার।
আচ্ছা, একটু বড় সাইজের।
এখানে আছে আপনার হ্যাঁ বড় সাইজের দুই দুই হাজার ওয়াটের জংফাই ইনভার্টার ফোর ইন ওয়ান, এখান থেকে ব্যাটারি থেকে ডাইরেক্ট সরাসরি কারেন্টের জিনিস চালাতে পারবেন এবং ব্যাটারি থেকে কারেন্টের জিনিস চালাতে পারবেন।
আচ্ছা,
এটা আছে অ্যানালগের ভেতরে দুই হাজার ওয়াট, এটা আছে অ্যানালগের ভেতরে এক হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট, এক হাজার ওয়াট,
যাদের আরো ছোট লাগবে এই আছে মাত্র একশো ওয়াট, এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে ছোট ইনভার্টার।
মাত্র একশো ওয়াট ইনভার্টার। আচ্ছা,
এরপরে এখানে আছে এক হাজার ওয়াটের শুধু পাওয়ার ইনভার্টার, শুধু পাওয়ার ইনভার্টার।
শুধু পাওয়ার ইনভার্টার।
আর যাদের একবারে ছোট্ট লাগবে শুধুমাত্র একটা লাইট একটা ফ্যান চালাবেন, তাদের জন্য আছে আড়াইশো ওয়াটের ছোট্ট একটা ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার নাকি?
জি,
আর যারা বড় বড় চান, এই যে এটা নাকি,
বড় বড় চাইলে এখানে আছে সাকো, এখানে আছে এইচ ইনভার্টার, এখানে আছে টেলিজেন্টের ইনভার্টার, এখানে আছে লুমিনাসের ইনভার্টার, এখানে আছে সুকামের IPS, ডিজিটাল ডিসপ্লে, এক্সাইটের আছে হাইব্রিড ইউপিএস, এখানে আছে লুমিনাস, নিচে আছে সেফটি প্লাস, যা যেটা লাগবে খালি বলবেন।
এই সাইডে হলো সুকামেস
ব্যাটারি আছে হ্যামকো, হ্যামকো আছে রহিম আফরোজের টল টিউবলার তিরিশ মাসের গ্যারান্টির ব্যাটারি আছে।
হ্যামকো, তিরিশ মাসের গ্যারান্টি।
এখানে আছে রহিম আফরোজের আপনার আশি এম্পিয়ার ব্যাটারি, একশো এম্পিয়ার ব্যাটারি, এখানে আছে ভলভো ব্র্যান্ডের ব্যাটারি। এছাড়া যদি কারো গ্রামীণ শক্তির ব্যাটারি লাগে, গ্রামীণ শক্তির ব্যাটারিও আমাদের কাছে আছে।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রমজানের প্রথম থেকে আমরা এই প্যাকেজটা দেবো ভাবছিলাম, কিন্তু মালের রেট বেশি থাকার কারণে আমরা আসলে কোনো ডিসকাউন্ট দিতে পারি নাই।
আচ্ছা,
তো রমজান উপলক্ষে আমরা এই প্যাকেজগুলোর উপরে একটা ডিসকাউন্ট রাখছি। আপনারা দুইশো পঞ্চাশ থেকে পুরা solar প্যাকেজ, হ্যাঁ পুরা solar প্যাকেজ, এগারোটা আইটেম দিয়ে solar ফ্যান লাইট দিয়ে আমরা প্যাকেজ করছি।
এটা কি সোলার প্যানেলের যে প্যাকেজগুলো থাকে, টোটাল একটা প্যাকেজ?
প্যাকেজগুলোর রেটটা একটু আমি আপনাদের বলি।
আচ্ছা, তার আগে একটু একটু অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
এবং রমজান উপলক্ষে অ্যাড্রেস হচ্ছে আমাদের গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের এক নম্বর ভবন, দ্বিতীয় তলায় উননব্বই নম্বর দোকান, জাপান solar অ্যান্ড ইলেকট্রিক। এটা একবারে হানিফ ফ্লাইওভার, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের এখানে এসে জিজ্ঞাসা করলে যে কেউ দেখাই দেবে Kaptan Bazar complex, Japan solar and electric, উননব্বই নম্বর দোকান, দোতলায়।
আচ্ছা, Japan solar. আচ্ছা, যারা আসতে পারবে না এই প্যাকেজগুলি নিতে হলে কি করতে হবে?
হ্যাঁ, এই প্যাকেজগুলো নিতে হলে ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে প্যাকেজ পাঠিয়ে দেবো। তবে একটা কথা, প্যাকেজ পাঠানোর ক্ষেত্রে যেটা সমস্যা হয় ভাই, সোলারের ব্যাটারিগুলো হয় হচ্ছে পানি ব্যাটারি। এখন সব ট্রান্সপোর্টে পানি ব্যাটারি আপনার বুকিং নেয় না।
আচ্ছা, জি জি,
তো সেক্ষেত্রে যারা প্যাকেজ নিতে চান আমাদেরকে শুধুমাত্র ব্যাটারির টাকাটা পাঠাবেন। আপনারা ব্যাটারির টাকা পাঠাইলে আমরা বাদ বাকি মাল সবগুলো আপনার কন্ডিশন করে দেবো। ব্যাটারিটা অন্য ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কাছে পৌঁছাবো, কারণ আপনার যে ট্রান্সপোর্টগুলোতে আপনার কন্ডিশন করে তারা আপনার হচ্ছে পানি ব্যাটারিগুলো নেয় না।
ওই পানি ব্যাটারিগুলি নেয় না।
এটা আসলে অনেকে বললে অনেকে মনে করে যে ভাই মনে হয় আসলে আমাদের কাছ থেকে টাকা নিয়ে মাল দেবে না। ভাই আমাদের কিন্তু অনলাইন বিজনেস না, আমাদের কিন্তু প্রতিষ্ঠান আছে, আমাদের মার্কেটে একটা পরিচিতি আছে, আমাদের দোকান নাম্বার আছে, এবং মার্কেটে যে কেউ এসে দেখাই দিলে আমার যে কারো কাছে জিজ্ঞেস করলে আমাদের দোকান দেখাই দিবে।
জি জি, আচ্ছা
আপনারা টাকা দিয়ে যে মাল পাবেন না এই ধরনের চিন্তা দ্বারা কেউ করবেন না আমাদের।
আচ্ছা, তো যেহেতু গরমকাল চলে আসছে, কি কি প্যাকেজ থাকতেছে একটু দেখাই দিবেন।
ভাই এখানে প্যাকেজ আমি আড়াইশো ওয়াটের solar প্যাকেজ থেকে আপনাদের দেখাই। বারো ভোল্টের সব, হ্যাঁ বারো ভোল্টের সবথেকে বড় প্যাকেজ হচ্ছে আপনার আড়াইশো ওয়াটের solar প্যাকেজ।
আড়াইশো ওয়াট একটা ফ্যামিলির জন্য নাকি? আচ্ছা,
এটা ছিল বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আপনার রমজান উপলক্ষে এর উপরে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিসকাউন্ট আপনাদের জানাই দেবো।
আচ্ছা আচ্ছা
আর এখানে দুইশো ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, একশো তিরিশ এম্পিয়ারের একটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি থাকবে, বিশ এম্পিয়ারের একটা controller থাকবে, ব্যাটারি কেবল থাকবে, সত্তর ছিয়াত্তর তার থাকবে, ওয়ারিং এর তার থাকবে, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, বারো ইঞ্চি ফ্যান থাকবে একটা, নয় ইঞ্চি ফ্যান থাকবে একটা, পাঁচটা লাইট থাকবে, সাথে সুইচ, প্যানেল স্ট্যান্ড এবং যে কেবল ক্লিপ যেটা লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলি তো বললেন যে এগুলি কোনগুলি একটু একটু দেখায়, হালকা পাতলা একটু দেখায় দেন।
জি ভাই আমি একটু দেখাই দেই আপনার। এখানে আমরা যেটা সোলার প্যানেল যেটা দিচ্ছি, মনো দুইশো পঞ্চাশ ওয়াটের একটা জেনেটিক ব্র্যান্ডের প্যানেল থাকবে, অথবা আলো ব্র্যান্ডের নিতে পারবেন, অথবা আপনাদের পছন্দ মতো যদি কেউ আপনারা বলেন যে সানশাইন সোলার প্যানেল দিয়ে করতে চাচ্ছেন করতে পারবেন, সেক্ষেত্রে একটু রেটটা আপ ডাউন হবে।
জেনেটিক ব্র্যান্ডের আপ ডাউন হতে পারে।
হ্যাঁ আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
আমি একটু দেখাই, এখানে হ্যামকো ব্র্যান্ডের একটা ব্যাটারি আছে, এটাও নিতে পারবেন, আবার আপনারা ইচ্ছা করলে ভলভোও নিতে পারবেন।
ব্যাটারি এই যে হ্যামকো আছে একশো তিরিশ,
আর যদি কারোর হ্যাঁ ভলভো নিতে পারেন, যদি কারোর পছন্দ থাকে রহিম আফরোজ নেবেন, সেক্ষেত্রে রেটটা একটু চেঞ্জ হবে ভাই, রহিম আফরোজ ব্যাটারি সবসময় রেট বেশি থাকে।
ভলভো ভলভো নিতে পারবে, একটু চেঞ্জ হবে। আচ্ছা,
আচ্ছা, এরপর আছে বিশ এম্পিয়ার চার্জ কন্টোলার। যদি কেউ বাংলা তিন বছরের গ্যারান্টিওয়ালা controller চান তাহলে আমরা এই controller টা দিব, গ্রামীণ সৌরশক্তি ডাবল ডিসপ্লে।
এটা তিন বছর গ্যারান্টি, ডাবল ডিসপ্লে।
আর যদি বলেন যে না ভাই চায়নার ভেতরে দেন, চায়না controller আমরা এটা দিব, এটা দিব।
এই যে এটা দিব বিশ ওয়াটের
হ্যাঁ, এখানে কিন্তু ইউএসবি পোর্ট আছে, ঠিক আছে, এবং হাই কাট লো কাট আছে এটাতে, হাই কাট লো কাট আছে।
ইউএসবি পোর্ট সহ থাকবে, হাই কাট লো কাট আছে, মানে automatically off automatically ইয়া হবে।
এর automatically off অটোমেটিকলি অন হবে।
আচ্ছা,
ব্যাটারি কেবল আমরা তামার যে ব্যাটারি কেবল আছে সেটা দেব, এই যে তামার ব্যাটারি কেবল, তামার ব্যাটারি কেবল দেবো আমরা প্যাকেজের সাথে।
এই যে এই যে
এরপরে থাকবে সত্তর ছিয়াত্তর solar কেবল। solar কেবল আমরা এখানে থেকে দেখতে পাচ্ছেন, আপনারা এটাও নিতে পারবেন, আবার কালো আছে, যদি কেউ বলে আমার কালো তার লাগবে কালো দিতে পারবো, আবার এটাও দিতে পারবো গ্রে কালার।
সত্তর ছিয়াত্তর কি কালো আছে, এটা নিতে এটা দিতে পারবে।
হ্যাঁ, এরপরে যদি তেইশ ছিয়াত্তর কেবল, তেইশ ছিয়াত্তর কেবল এই যে কয়েল আছে এইটারই তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে, আপনার প্যাকেজে যার যেটা থাকবে তার সেটা দিয়ে দেবো।
আচ্ছা, মানে বিভিন্ন লেখা যেটা থাকবে ওইটাই পাবে।
জি, এরপরে ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, ভাই ষোলো ইঞ্চি টেবিল ফ্যান হচ্ছে এইটা, ডিফেন্ডার ব্র্যান্ডের একটা ফ্যান, ডিফেন্ডার ব্র্যান্ডের ফ্যান দেবো।
আচ্ছা, এই যে ডিফেন্ডার ব্র্যান্ডের একটা,
আর যদি কেউ বলেন যে না আমি সেফ ব্র্যান্ডের ফ্যান নেবো, সেক্ষেত্রে রেটটা একটু আপ ডাউন হবে, অথবা কেউ যদি বলেন ফুল স্ট্যান্ড ফ্যান নেবেন তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে রেটটা আপ ডাউন হবে।
আচ্ছা
আপনার আপনাদের নিজেদের ইচ্ছা মতো কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে আর কি।
হ্যাঁ, এটারই বারো ইঞ্চি পাবেন, এই ডিফেন্ডার ব্র্যান্ডেরই বারো ইঞ্চি নিতে পারবেন এবং ষোলো ইঞ্চি থাকবে, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, তারপর আছে নয় ইঞ্চি।
আচ্ছা
নয় ইঞ্চি যে ফ্যানটা আছে, নয় ইঞ্চি ফ্যানটা হচ্ছে আপনার এই যে নাম্বার ওয়ান ব্র্যান্ডের আমরা একটা দাওয়াই ফ্যান দেবো, এটা হ্যাঁ এটাও থাকবে।
আচ্ছা, এটাও থাকবে, ওইটাও থাকবে, এটাও থাকবে।
জি, এই ফ্যান থাকবে মোট পাঁচটা এই প্যাকেজে।
আচ্ছা,
এই ফ্যান আমি দেখাই দিলাম, তিন পদের পাঁচটা ফ্যান থাকবে, solar লাইট থাকবে, টেবিল ষোলো ইঞ্চি দুই পিস, হ্যাঁ ওই সাইজের দুইটা, বারো ইঞ্চি থাকবে একটা, একটা থাকবে নয় ইঞ্চি ছোট ফ্যান।
ফ্যান থাকবে পাঁচটা। আচ্ছা, টেবিল ফ্যান থাকতেছে এক পিস, ইয়া দুই পিস, মানে এই সাইজের দুইটা। আর ছোট ফ্যান,
আর solar লাইট, solar লাইট হচ্ছে আপনার এই যে নাম্বার ওয়ান ব্র্যান্ডের এই solar লাইটটা আমরা দিব প্যাকেজের সাথে। যদি কেউ বলে এটা থাকবে পাঁচটা, এই পাঁচটা এই লাইট থাকবে।
এটা কয়টা থাকবে? পাঁচটা। পাঁচটা।
যদি কেউ বলেন যে ভাই আমি লাইট আপনার গোল লাইট নেবো, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সুযোগ আছে, আপনারা গোল লাইটও নিতে পারবেন।
এই যে এগুলি গোল লাইট,
হ্যাঁ, গোল লাইট এইগুলো থাকবে, কিন্তু সুপার স্টার ব্র্যান্ডে থাকবে না, আমাদের দোকানের নামে আমাদের একটা করা আছে ওইটা থাকবে।
অন্য নিজস্ব ব্র্যান্ডের যেটা থাকতেছে ওইটা।
জি, জাপান সোলারের নামে একটা লাইট করা আছে, ওইটা দিব।
আচ্ছা, solar সুইচ
আর এরপর থাকবে solar সুইচ। solar আমরা নোহা ব্র্যান্ডের একটা সুইচ দেবো। এখানে নোহা ব্র্যান্ডের এই যে সুন্দরভাবে নোহা ব্র্যান্ডিং করা আছে, চাইনা সুইচ, এখানে রেডিউসার আছে, রাত্রেবেলা জ্বলবে।
লাডে রাত্রে জ্বলবে।
হ্যাঁ, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার solar স্ট্যান্ড।
আচ্ছা,
আপনার স্ট্যান্ড হচ্ছে আপনার ওই যে আমরা যেটা লোহা দিয়ে যেটা বানাই, ছাদের জন্য ছাদের আলাদা স্ট্রাকচার, টিনের চালের জন্য টিনের চালের আলাদা স্ট্রাকচার, যার যেটা লাগবে সেটা দিব।
মানে লোহা দিয়ে টিনের সালে হোক সেটা কেবল ক্লিপ,
এরপরে কেবল ক্লিপ, কেবল ক্লিপ হচ্ছে আপনার তারগুলা ওয়ালের সাথে আটকানোর জন্য যে কেবল ক্লিপ গুলো থাকে, আমরা চাই না যে কেবল ক্লিপ গুলো আছে ওইগুলা দিয়ে, জি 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 ওইগুলা দিয়ে দেবো।
ওয়াল ক্লিপ বলে বা যাই হোক ওইটা আর কি থাকে টোটাল।
তো এই হচ্ছে পুরো প্যাকেজ, এইভাবে আমরা সবকিছু থাকবে। আমরা আপনারা আমাদের নাম্বারে যখন যোগাযোগ করেন আমরা এই পুরো পেজটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো। শুধু বলবেন যে ভাই আমি এত টাকা প্যাকেজ চাচ্ছি, এখানে যে প্যাকেজ দেওয়া আছে, হ্যাঁ এটা সব থেকে বড় প্যাকেজ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হবে বত্রিশ হাজার টাকার প্যাকেজ,
তবে রমজানের ভেতর যদি কেউ আমাদেরকে অর্ডার করেন আমরা এখানে একটা স্পেশাল ডিসকাউন্ট রাখবো।
স্পেশাল ডিসকাউন্ট।
এটা আমরা আপনাদের সাথে আপনারা আমরা আপনারা আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে জানাই দেবো।
এক কথায় যেটা হলো বত্রিশ হাজার টাকার প্যাকেজে চলতেছে দুইটা ইয়া ফ্যান চলতেছে পাঁচটা, পাঁচটা লাইট চলতেছে নাকি?
জি হ্যাঁ, পাঁচটা ফ্যান পাঁচটা লাইট, জি জি, এর সাথে প্রয়োজনীয় যা আছে সবকিছু এগারো আইটেম আমরা দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে দুইশো ওয়াটের ভাই, দুইশো ওয়াট solar প্যাকেজ মাত্র সাতাশ হাজার টাকা, একশো এম্পিয়ার ব্যাটারি, দুইশো ওয়াট সোলার প্যানেল, বিশ এম্পিয়ার controller, এটার সাথেও কিন্তু চারটে ফ্যান থাকবে, চারটা লাইট পাঁচটা লাইট থাকবে, ঠিক আছে।
তারপর দুইশো আট। আচ্ছা, চারটা ফ্যান থাকতেছে, মানে আপনারাই ফ্যান দিয়ে দিবেন একদম,
হ্যাঁ আমরা সবকিছু দিয়ে দেবো, আপনার একটা ক্লিপ কেবল ক্লিপও কেনা লাগবে না, পুরো সেটআপ দিয়ে দেবো।
মানে টোটাল জিনিসটাই দিয়ে দিবেন একদম।
হ্যাঁ এটা হচ্ছে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এই সাতাশ হাজার, ওকে।
এরপরে হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের solar প্যাকেজ চব্বিশ হাজার টাকা মাত্র, একশো এম্পিয়ার একটা ভলভো অথবা হ্যামকো ব্যাটারি থাকবে, একশো পঞ্চাশ ওয়াট solar থাকবে, এর সাথে থাকবে চারটা ফ্যান।
একশো পঞ্চাশ ওয়াট, চারটা ফ্যান চলবে, লাইট চলবে কয়টা?
হ্যাঁ এখানে আপনার লাইট চলবে পাঁচটা।
লাইট চলবে পাঁচটা,
হ্যাঁ ভাই এটা তো সরি, এটাতে তিনটা ফ্যান, এটাতে একটা ষোলো ইঞ্চি, একটা বারো ইঞ্চি, একটা নয় ইঞ্চি, চব্বিশ হাজার টাকা।
তিনটা ফ্যান চলবে, তিন সাইজের তিনটা, চব্বিশ হাজার টাকার।
রমজানের ভেতরে যদি কেউ আমাদেরকে অর্ডার করে সেক্ষেত্রে একটা আলাদা স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে একশো তিরিশ ওয়াটের solar প্যাকেজ, একশো তিরিশ ওয়াটের solar প্যাকেজ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
একশো তিরিশ ওয়াট
আর একশো হ্যাঁ একশো তিরিশে একশো তিরিশ ওয়াটের একটা মনো সোলার প্যানেল থাকবে, আশি এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, টেন এম্পিয়ার controller থাকবে, ব্যাটারি কেবল থাকবে, সত্তর ছিয়াত্তর তার, তেইশ ছিয়াত্তর তার, তিনটা ফ্যান থাকবে, ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, নয় ইঞ্চি, চারটা লাইট থাকবে।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। হুম, আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
পুরা সেট আপ বিশ হাজার পাঁচশো টাকা। এটা বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত সবকিছু জানাই দেবো এবং এইটা আপনাদের কাছে আমরা পৌঁছাই দেবো হোয়াটসঅ্যাপ বা ইমোতে পারেন।
আচ্ছা, যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এই পুরো চারটা চলে যাবে।
হ্যাঁ জি। এরপরে আছে হচ্ছে একশো ওয়াটের solar প্যাকেজ। একশো ওয়াটের solar প্যাকেজ ষাট এম্পিয়ার ব্যাটারি দিয়ে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ষাট মাত্র সতেরো হাজার টাকা।
এখানে কিন্তু তিনটা ফ্যান থাকবে, চারটা লাইট থাকবে, হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা।
তিনটা ফ্যান থাকতেছে, চারটা লাইট থাকবে।
এইটা এটা একশো ওয়াটের solar প্যাকেজ, চল্লিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে, যাদের বাজেট কম চোদ্দ হাজার টাকার ভেতরে আপনারা একশো ওয়াটের solar প্যাকেজ নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তারপর? আচ্ছা
এখানেও কিন্তু আপনার দুইটা ফ্যান থাকবে, একটা ষোলো ইঞ্চি, একটা বারো ইঞ্চি, এবং চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি, একশো ওয়াটের solar, সাথে যা লাগে সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম। এটা তো
এখানে ভাই একটা জিনিস একটু দেখাই, এখানে কিন্তু প্যানেলে কিন্তু বিশ বছরের ওয়ারেন্টি আমরা এখানে লিখছিলাম, কিন্তু প্যানেলে এখন পঁচিশ বছর পর্যন্ত আপনারা গ্যারান্টি পাবেন।
মানে আরো পাঁচ বছর এক্সট্রা হয়ে গেছে।
আরো পাঁচ বছর অ্যাড হয়েছে। ব্যাটারিতে পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে ব্যাটারির ভিতরে।
আচ্ছা,
আর এখানে লাইট এবং লাইট কন্ট্রোলারে তিন বছরের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকতেছে, রিপ্লেস সমস্যা হবে নিয়ে আসবেন চেঞ্জ।
নিয়ে আসবেন, চেঞ্জ করে চলে যাবেন। জি।
আচ্ছা,
এরপরে পঁচাশি ওয়াটের solar প্যাকেজ,
অনলি পঁচাশি ওয়াট।
পঁচাশি ওয়াট সোলার প্যানেল, চল্লিশ এম্পিয়ার ব্যাটারি, তেরো হাজার পাঁচশো টাকা, সাথে দুইটা ফ্যান থাকবে, একটা ষোলো একটা বারো। এর সাথে আনুষঙ্গিক যা থাকে সবকিছু দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
এরপরে আছে পঁয়ষট্টি ওয়াট solar প্যাকেজ, দশ হাজার টাকা মাত্র।
পঁয়ষট্টি ওয়াট।
পঁয়ষট্টি ওয়াটের সোলার প্যানেল থাকবে, তিরিশ এম্পিয়ারের একটা হ্যামকো ভলভো ব্যাটারি থাকবে, দশ এম্পিয়ার একটা চার্জ কন্টোলার থাকবে, সাথে একটা বারো ইঞ্চি একটা নয় ইঞ্চি দুইটা ফ্যান থাকবে, দুইটা লাইট থাকবে, টোটালে দশ হাজার টাকা, দশ হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, টোটাল দশ হাজার টাকার ভিতরে। আচ্ছা,
চল্লিশ ওয়াটের solar প্যাকেজ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
চল্লিশ ওয়াটের একটা সোলার প্যানেল, বিশ এম্পিয়ার একটা হ্যামকো ভলভো ব্যাটারি, দশ এম্পিয়ারের একটা controller থাকবে, ব্যাটারি এবং ব্যাটারি কেবল থাকবে, তার থাকবে, বারো ইঞ্চি একটা টেবিল ফ্যান থাকবে, দুইটা লাইট থাকবে, দুইটা লাইট থাকবে, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
ফ্যান দুই, একটা ফ্যান দুইটা লাইট চলবে, অনলি আট হাজার টাকা,
এরপরে হচ্ছে তিরিশ ওয়াটের solar প্যাকেজ, যাতে একবারে ছোট যেটা লাগবে ছয় হাজার টাকা মাত্র।
একদম ছোট।
তিরিশ ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, মনো সোলার প্যানেল, পনেরো এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, হ্যামকো অথবা ভলভো, সাথে একটা নয় ইঞ্চি ফ্যান থাকবে, দুইটা লাইট থাকবে, ছয় হাজার টাকা মাত্র, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার,
এবার হচ্ছে একবারে যাদের ভাই মোটামুটি একটা লাইট একটা ছোট্ট ফ্যান চালাইতে পারলে হয়, তাদের জন্য একবারে গরিবের মিনি বিশ ওয়াট solar প্যাকেজ তিন হাজার টাকা মাত্র।
একদম ছোট মিনি।
একটা নয় নয় ইঞ্চি একটা টেবিল ফ্যান থাকবে এবং একটা লাইট থাকবে, তিন হাজার টাকায় নয় নাইন এম্পিয়ার একটা ড্রাই ব্যাটারি থাকবে।
আচ্ছা, একটা লাইট থাকবে, ড্রাই ব্যাটারি থাকবে,
জি, এই এই হচ্ছে আমাদের মোটামুটি প্যাকেজ আমরা করছি। এর ভেতরে যদি কারোর বাড়ানো লাগে কমানো লাগে, আপনারা যেভাবে যা করতে চান, হ্যাঁ জি অবশ্যই যার যেভাবে লাগে, আপনার যদি কারো দুইটা লাইট লাগে তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে কাস্টমাইজ করে আমার একটু হেভি লাগবে, একটু ভালো লাগবে, এটা দিতে পারবেন,
এবং ব্যাটারি ছাড়া অন্য যে মালগুলো আছে আমরা চেষ্টা করবো আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়ার। এখন যেহেতু স্টেড ফাস্ট কুরিয়ার আছে, আমাদের মার্কেট থেকে মাল নিয়ে যায়, আপনাদের একবারে বাসায় পৌঁছাই দেবে। তবে যে কোনো জিনিস অর্ডার করার ক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ভাই আমাদের মার্কেট থেকে সোলারের যে কোনো একটা প্রোডাক্ট, সোলারের প্রোডাক্ট কিন্তু একবারে ছোট হয় না, একটা সোলার প্যানেল বেশ বড় ছোট হয়, একটা ব্যাটারি থাকে।
অ্যাডভান্স করতে হবে।
এগুলো যদি আমি আপনার কাছে পৌঁছাই, কোনো কারণে যদি আপনি মালটা না নিতে পারেন, ওই মালটা রিটার্ন আসলে আমাদের এক দেড় হাজার টাকা খরচ যায়।
এই জন্য আমাদের কাছ থেকে আপনাদের অর্ডার করতে গেলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা এভাবে বলবো না যে আপনারা বলবেন আমি মাল ক্যাশ অন ডেলিভারি, এরকম সিস্টেম আমাদের নাই।
জি জি, যেহেতু এটা হোলসেল একটা মার্কেট।
আপনারা বলবেন, বলার পর জি হোলসেল একটা মার্কেট, আপনারা বললে আমাদের মার্কেট থেকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে যার প্রান্তে মাল পৌঁছানোর চেষ্টা করব। তবে যদি আপনারা কেউ ব্যাটারি কিংবা বড় প্যাকেজ নেন, সেক্ষেত্রে হয়তো বা আপনাদের জেলা সদর বা থানা পর্যায়ে বাজার পর্যন্ত পৌঁছাবে, ওখান থেকে আপনাদেরকে রিসিভ করে নিতে হবে।